আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। মাশাআল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি। চলে আসলাম একেবারে উত্তরবঙ্গের শেষ প্রান্ত নওগাঁ জেলার মান্দা থানায় অবস্থিত সাপ্তাহিক গরুর হাট চৌবাড়িয়া হাটে দর্শক। আর এ হাটটি মূলত বসে সপ্তাহে একদিন। আর আজকে আপনাদেরকে দেখাতে চলেছি একেবারে ছাগলের চাইতেও কম দামে যেই বকনা বাচ্চাগুলো আছে, এই বাচ্চাগুলো কেমন কি দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম, ক্রেতা এবং বিক্রেতাগণের সাথে কথা বলে সংক্ষিপ্ত পরিসরে ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো চলুন কথা বলি কাকাদের সাথে। আসসালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কয় পিস নিয়ে এসেছেন আজকে?
আজকে আছে তেরো পিস।
তেরো পিস।
হ্যাঁ, বিক্রি এখনো করতে পারিনি বেটা, নেওয়ার জন্য একটু পরে।
বিক্রি হলো কয়টায় পর্যন্ত? এখনো বিক্রি হয়নি না?
হ্যাঁ
এখনো হয়নি। মাশাল্লাহ, এগুলো আপনার না?
হ্যাঁ,
মাশাল্লাহ মাশাল্লাহ। এটা কেমন চাচ্ছেন?
এটা চা দাম হলো আঠারো হাজার।
চাওয়া দাম আঠারো, বেচা দাম কত এটা?
হ্যাঁ, বেচা চোদ্দো হাজার হলে বেচা যাবে।
চোদ্দ হাজার হলে বেচা যাবে। কেমন বয়স আছে এটার?
এটার বয়স হবে দু তিন মাস।
দুই থেকে তিন মাস, চোদ্দ হাজার। এই লম্বা এটা কেমন চাচ্ছেন?
হ্যাঁ,
এটা
ওটা চা দাম পঁচিশ হাজার।
চাওয়া দাম পঁচিশ, কত হলে ছাড়া যায় এটা সর্বশেষ?
হ্যাঁ, এটা বিশ হাজার হলে ছাড়া যায়।
বিশ হাজার হলে ছাড়া যায়।
হ্যাঁ,
এই মিডিলের এটা কেমন চাচ্ছেন?
ওটা চা দাম আঠারো,
চাওয়া দাম আঠারো, বেচা যায় কত হলে এটা?
ওটা পনেরো হাজার।
পনেরো হাজার হলে বেচা যায়। একবার ছাগলের দাম, ছাগলের দামে গরু কিন্তু মাশাল্লাহ মাশাল্লাহ।
হ্যাঁ, ছাগলের দাম।
এই যে দেখেন এখানেও আছে এক পিস। এ কাকা এটা কেমন চাচ্ছেন?
ওটা চা দাম একুশ হাজার।
একুশ হাজার চাওয়া না?
হ্যাঁ,
এটার দাম একুশ হাজার চাওয়া, বেচা দাম কত এটা?
বেচা চোদ্দ হলে পাওয়া যাবে।
চোদ্দ হলে বেচা যাবে। মাশাল্লাহ মাশাল্লাহ। দর্শক একেবারে দেখেন ছাগলের দামে কিন্তু গরু আজকে চৌবাড়িয়া হাটে আপনাদেরকে দেখাবো লো বাজেটের, একদম যাদের লো বাজেট, বাজেট কম, তাদের জন্যে এই বাচ্চাগুলো কিন্তু উপযোগী। তো চলুন আরও কিছু লো বাজেটের গরু দেখাই। এই যে দেখেন মাশাল্লাহ কতটা পরিমাণে আমদানি হয়েছে দেখেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন যে বকনার আমদানিগুলো কেমন। মাশাল্লাহ, এই যে কাকা কিন্তু নিয়ে এসেছে নিয়মিত চৌবাড়িয়া হাটের বিখ্যাত ব্যাপারী। মাশাল্লাহ। কাকা কেমন আছেন? কয় পিস নিয়ে এসেছিলেন আজকে?
তিন পিস এনেছি।
তিন পিস নিয়ে এসেছেন, একটাও বিক্রি হয়নি না এখনো?
কে আবল তো হাট লাগিচ্ছে,
এইমাত্র হাট লাগতেছে। কাস্টমার কেমন বোঝা যাচ্ছে আজকে?
ওই কাস্টমার
কাস্টমার নাই না? এটা কেমন চাচ্ছেন কাকা?
পঁচিশ
পঁচিশ। চা দামগুলো একটু শোনাই। এটা পঁচিশ, ছাড়া যায় কত হলে এটা?
সেরকম।
বাইশের উপরে যাইতে হবে। এই যে দেখেন একটু এক নজরে দেখায়, শাহিওয়ালের বাচ্চা না?
শাহিওয়ালে বাচ্চা
শাহিওয়াল জাতের বাচ্চা, শাহিওয়াল জাতের বকনা। এই যে নাভিগুলো দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। মাশাল্লাহ। এটা কেমন চাচ্ছেন?
সাড়ে আঠাশ,
সাড়ে আটাশ। দর্শক এটা সাড়ে আটাশ। এই যে মাশাল্লাহ দেখেন এই বকনাটা সাড়ে আটাশ, এটা উনত্রিশ।
উনত্রিশ।
মাশাল্লাহ, এগুলো শাহিওয়াল না? এই যে দেখেন শাহিওয়ালের বকনা কিন্তু, এগুলো আপনার শাহিওয়ালের বকনা। একেবারে যাদের কম বাজেট লো বাজেট তারাই কিন্তু এই মালগুলো কিনতে পারবেন। এই যে দেখেন চাচাও কিন্তু নিয়ে এসেছে দুই পিস। মাশাল্লাহ এটা একটু বড় দেখা যাচ্ছে, চুপড়িগুলো ভালো আছে। একটু দেখাই, তারপরে আরো কিছু ধারণা দিব ইনশাল্লাহ, সাথে থাকবেন তাহলে বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কয় পিস নিয়ে এসেছেন?
মাল আছে চার পিস বা।
চার পিস। বিক্রি হলো একটা ওই পর্যন্ত এখনো হয়নি না?
না, বিক্রি হয়নি বা।
ছোটটার একটু দাম জানি, এটা কেমন চাচ্ছেন?
এটার দাম আঠাশ হাজার আছে।
আঠাশ হাজার চাওয়া দাম, আঠাশ হাজার চাওয়া দাম। এই যে এই বকনাটার আর কি, বকনাগুলো একটু ভালোভাবে দেখাই। এই যে দেখেন আঠাশ হাজার চাওয়া দাম। কাস্টমারে কেমন কি দাম দিল এই মুহূর্তে?
দাম এখনো দেয়নি বাবা, কাস্টমার পাইনি এখনো।
দেয়নি। কেমন হলে ছাড়তে চাচ্ছেন এটা?
এটা সাতাশ,
সাতাশ হলে ছাড়ার টার্গেট করতেছেন, সাতাশ হলে ছাড়ার টার্গেট করতেছে এটা। এই বড়টা কেমন চাচ্ছেন?
বড়টা পঁয়ত্রিশ আছে বাবা।
পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ চাওয়া দাম বড়টা। এটা কেমন টার্গেট করতেছেন?
এটা মানে তিরিশ।
তিরিশ টার্গেট, টার্গেট তিরিশ। এই যে দেখেন কতগুলো বাচ্চা আজকে চৌবাড়িয়া হাটে আমদানি, না দেখলে বিশ্বাস করবেন না আপনারা। এই বাচ্চাগুলোই আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম এতক্ষণ। এই যে আরও কিন্তু বাচ্চা আছে, সেগুলো দেখাবো আপনাদেরকে, একটু সময় নিয়ে দেখেন কত মাল আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন আমদানি ভরপুর চৌবাড়িয়া হাট, আমদানি ভরপুর। এই যে লো থেকে হাই বাজেট সব ধরনের বকনায় পাচ্ছেন এই চৌবাড়িয়া হাটে। একদম হাড্ডি সার থেকে শুরু করে ভালো মানের সব বাচ্চাই আছে। দামের ধারণা দিব, সাথে থাকেন তাহলে বুঝতে পারবেন। কেমন আছেন?
ভাই ভালো আছে।
কয়টা নিয়ে এসেছেন ভাই আজকে?
গরু আনছি ভাই চারটে।
চারটে। এটা কেমন চাচ্ছেন দাম?
এটা আটত্রিশ আছে ভাই, আটত্রিশ।
কত? আটত্রিশ হাজার। আটত্রিশ হাজার চাওয়া দাম এটা। এই যে দেখেন মাশাআল্লাহ, কাস্টমারের দাম দিয়েছে কি?
না ভাই, এখন এক টাকা দাম করেনি, কেবল কেবল আসলাম।
এক টাকাও দাম বলেনি, এমাত্র আসলেন।
হ্যাঁ,
কেমন টার্গেট করতেছেন এটা?
এটা পঁয়ত্রিশের টার্গেট কি আছে।
পঁয়ত্রিশের টার্গেট হলে ছাড়া নিয়ত আছে আর কি। এই যে এটা কেমন চাচ্ছেন?
এটা বত্রিশ আছে।
বত্রিশ চাওয়া দাম। এটা ছাড়ার টার্গেট কেমন?
এটা সারা টার্গেট আছে তিরিশের নিচে।
নিচে, একটু নিচে, মানে দুই এক হাজারের নিচে আর কি। এই যে একটু নিচে আর কি। এখানে একটি সাদা, কেমন চাচ্ছেন ভাই এটার দাম?
এটার দাম আটত্রিশ হাজার,
আটত্রিশ। আটত্রিশ চাওয়া দাম। এগুলো কিন্তু চাওয়া দাম, দামাদামির সুযোগ থাকতেছে এর মধ্যে। কিন্তু দাম পাইছেন এ পর্যন্ত? পাননি না? পাইছেন, এমাত্র আসলেন। কেমন হলে ছাড়ার টার্গেট করতেছেন সর্বশেষ?
দু এক হাজার কম।
দুই এক হাজার কম আর বেশি এরকম হলে ছাড়ার টার্গেট। দেখেন ছোট বড় বাচ্চা আছে।
বাচ্চাগুলো একটু ভালোভাবে দেখেন, এগুলো লো বাজেটে, লো বাজেট, যাদের একদম বাজেট কম। আর আজকে হাটে কিন্তু প্রচণ্ড গরম, সেই কারণে ভিডিওগুলো করতে এবং আপনাদেরকে দেখাতে অনেক কষ্ট হয়ে যাচ্ছে আমাদের। এই যে দেখেন একটু মাঝারি ছোট সব ধরনের বকনায় বকনায় আছে। এই যে ভাইরা কিন্তু নিয়ে নিয়ে দাঁড়িয়ে আছে, দেখেন প্রচুর আমদানি হয় এই মালগুলো প্রচুর। ভাই কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
এই ছয়টা।
ছয় পিস। এই সবগুলো আপনার না? বাজার কেমন মনে হচ্ছে আজকে?
এখনো তো বাজার মানে মেলে নাই।
এখনো লাগেনি না? এটা কেমন চাচ্ছেন?
এটা যাচ্ছি একুশ হাজার,
একুশ হাজার। এটা একুশ হাজার চাওয়া দাম। এটা
এটা যাচ্ছি সাড়ে বাইশ,
সাড়ে বাইশ। একটু দামগুলো মানে চাওয়া দামগুলো শোনাই। এটা সাড়ে বাইশ। এই যে দেখেন এটা চাওয়া হয়েছে সাড়ে বাইশ। এটা কেমন চাচ্ছেন?
এটা বাইশ,
এটাও বাইশ চাওয়া, এটাও বাইশ চাওয়া। একবারে ছাগলের দামে গরু, এটাও বাইশ চাওয়া। এটা কেমন চাচ্ছেন?
এটা যাচ্ছি বত্রিশ,
বত্রিশ। মাশাল্লাহ মাশাল্লাহ দর্শক, এটা চাওয়া হয়েছে বত্রিশ। দামাদামির সুযোগ থাকতেছে কিন্তু আপনাদের। এটা কেমন চাচ্ছেন?
এটা যাচ্ছি সাতাইশ হাজার,
সাতাশ হাজার। মাশাল্লাহ, এটা চাওয়া হচ্ছে সাতাশ হাজার। এগুলো কিন্তু একটু বড়, মাঝারি সাইজের থেকে এগুলো একটু বড়। ওইটা কেমন চাচ্ছেন?
ওটাও সাতাইশ।
সাতাশ। এই যে সিরিয়ালে সবগুলো গরুই দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে। চৌবাড়িয়া হাট থেকে দেখেন প্রচুর পরিমাণে কিন্তু বকনা বাচ্চা এর মধ্যে কালেকশন হয়েছে। এই মালগুলোই দেখাচ্ছে আর কি। কেমন আছেন?
ভালো ভাই।
কয়টা নিয়ে এসেছিলেন আজকে ভাই?
তিনটে, একটা হচ্ছে ভাই।
তিনটা। বিক্রি হলো কয়টা? একটা হয়েছে। এটা কেমন চাচ্ছেন?
এটা চা সাতাশ,
চাওয়া দাম সাতাশ হাজার। এ পর্যন্ত কি দাম পাইলেন? কাস্টমারের দাম দিয়েছে বাইশ বলে।
বাইশ কয় ভাই।
কেমন কি হলে ছাড়তে চাচ্ছেন সর্বশেষ? এটা
দেখালে এখন কত হবে রে ভাই?
কেমন টার্গেট? তারপরে পঁচিশের টার্গেট করতেছেন, এরকম হলে ছাড়ার টার্গেট।
পঁচিশ।
মাশাল্লাহ, পঁচিশের টার্গেট করতেছে কিন্তু। এই যে একটা হাড্ডি সার, কেমন চাচ্ছেন এটার দাম?
দাম চাচ্ছি সাতাশ হাজার।
সাতাশ হাজার চাওয়া দাম, একদম হাড্ডি।